আজকের এই ভিডিওতে শুধুমাত্র একটা সসের ব্যবহারে বাড়িতে বানিয়ে দেখাবো ফাইভ স্টার রেস্টুরেন্ট স্টাইলে ক্রিস্পি চিলি বেবিকর্ন। বাড়িতে বেবিকর্নের তৈরি এই রেসিপি একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আশা করি রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিও শুরু করি।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
শুরুতেই এখানে আড়াইশো গ্রাম পরিমাণ বেবিকর্ন আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এই বেবিকর্নের মধ্যে দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে এখন বেবিকর্নটা গ্যাসের চুলোয় বসিয়ে দিয়ে পাঁচ মিনিটের মতো গরম জলের মধ্যে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়া বেবিকর্ন এখন জল ঝরিয়ে তুলে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। অপর পাশে সেই সাথে পেঁয়াজ ও তিন রকম ক্যাপসিকামও ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি অল্প একটু কাঁচা লঙ্কা। এখন কর্নগুলো একটা পাত্রের মধ্যে তুলে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। সেই সাথে দিয়ে দেব অল্প একটু নুন স্বাদ অনুযায়ী, আর দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। এখন এই সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে প্রত্যেকটা বেবিকর্নের গায়ে কর্নফ্লাওয়ারের খুব সুন্দর একটা কোটিং হয়ে যায়। খুব ভালোভাবে একেবারে মিশিয়ে নিয়েছি। এখন এই কোটিং করে নেওয়া বেবিকর্নগুলো গরম তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেব। কড়াই আমি সাদা তেল গরম করার জন্য রেখেছিলাম। তেল গরম হলে মাঝারি আঁচে আমি কর্নগুলো দিয়ে দিচ্ছি। প্রথমের দিকে কর্নগুলো একে অপরের সঙ্গে জোড়া লেগে থাকলেও সময়ের সাথে সাথে খেয়াল করবেন কর্নগুলো কিন্তু একে অপরের থেকে আলাদা হয়ে যাবে। দেখুন কর্নগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসছে। তিন থেকে চার মিনিট ভেজে নিতেই কর্নের মধ্যে খুব সুন্দর একটা লালচে রঙও চলে এসছে। এখন আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই একইভাবে আমি বাকি সমস্ত কর্নগুলো ভেজে নিয়েছি। এখন অপর পাশে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সাদা তেল। তেল ভালোভাবে গরম হলে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি হাফ চামচ রসুন কুচির ব্যবহার করেছি। এখন রসুন কুচিটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। রসুন কুচিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সেই কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন এই সবজিগুলো প্যানের মধ্যে তিন থেকে চার মিনিট সময় ধরে ফ্রাই করে নেব। এই সময় এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন ও গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। সবজি ফ্রাই হওয়ার সাথে সাথেই দেখবেন খুব সুন্দর একটা সবজির ফ্লেভার বেরিয়ে আসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব সেই সস। এখানে আমি দু রকম সসের ব্যবহার করেছি। প্রথমেই দিয়ে দিচ্ছি সুইট চিলি সস এক চামচ পরিমাণ, সেই সাথে দিয়ে দেব ওয়েস্টার সস। এটা অপশনাল, এটা আপনারা নাও ব্যবহার করতে পারেন। ওয়েস্টার সসও আমি এখানে এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন এই সস দুটো খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে সসগুলো মেশানো হয়ে গেলে এর উপর থেকে এখন ফ্রাই করে রাখা বেবিকর্নগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নেব। বাড়িতে সন্ধ্যের টিফিনে এই রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, চায়ের সঙ্গে খেতে মন্দ লাগে না। সব কিছু মিশিয়ে দু মিনিটের মতো আর একটু ফ্রাই করে নিচ্ছি। সব শেষে আমি উপর থেকে অল্প একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। ক্রিস্পি চিলি বেবিকর্ন একেবারে রেডি। এখন তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো।